রথযাত্রার শুভেচ্ছা সবাই রে। রেডি উডি হয়ে যাই, আমার সঙ্গে থাকবেন সবাই, তারপরে দেখবেন আমি কই গেছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে আমরা রওনা দিলাম মেলা দেখার লাগিয়া, জগন্নাথ ঠাকুরের দর্শন করার লেগে যাই, সব মিলিয়া হাঁটতে হাঁটতে যাই। ওই মন্দিরও গেলাম এখন, গিয়া ধূপবাতি মোমবাতি জ্বালাইয়া দিলাম ঠাকুরের চরণ। খুব গরম আসলো লিগে আমরা একটু দেরি হয়ে গেছে, যাইতে যাইতে শেষ হয়ে গেছে রথ টানা। তারপরে আমরা ধূপবাতি মোমবাতি জ্বালাইয়া দিছি। এর গরম বেশি দেখে একটু দেরি করিয়া বাইর হইছি, সাড়ে চারটা পাঁচটার দিকে বাইর হইছি, শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। বৃষ্টির লেগে মনে হয় তাড়াতাড়ি টানা শেষ হয়ে গেছে রথ টানা, রথ আর টানতে পারছি না। এখানে গিয়া প্রচুর মানুষ আসলো, আমরা যাইতে যাইতে সব মানুষ খালি হয়ে গেছে, আমরা একটু দেরি হয়ে গেছে যাইতে যাইতে। আর এই যে আমি ইয়ে করি, ধূপবাতি মোমবাতি জ্বালাই দিই ঠাকুরের সামনে। আপনারা কইছি সঙ্গে তাহার লাগিয়া পুরা ভিডিওটা দেখার লাগিয়া আমার পুরা ভিডিওটা দেখেন। মন্দিরও গেলাম আমি আজকে, আজকে তো রথযাত্রা, সবাই রে রথযাত্রার শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ করো আমিও যাতে ভালো থাকি আর ভালো ভালো ভিডিও দিতে পারি আপনারা রে। ঠাকুরের নমস্কার করলাম। খুব গরম তবুও গেছি, মানে বাড়ির থেকে তো ভিডিও বানাই, তো ঠাকুরের একটু যাই দর্শন করি আই, এর লেগে গেলাম। আর এত দেরি করলাম আর মানে যাইতে যাইতে সব শেষ, ঠাকুর টানা টুনা সব শেষ। মোমবাতি জ্বালাই আমি। ক্যামেরাম্যান বেশি ভালো না, ক্যামেরাম্যানটা কইছে একটু সামনে গিয়ে একটু ভিডিওটা করো, ক্যামেরাম্যানে বুঝে না কি করতো। আর খেয়ে খেয়ে গেছো রত? আমি তো গেলাম। এই যে মহাদেব বাবার সামনে ধূপবাতি জ্বালাইয়া দিই। কালী মন্দিরের সামনে, এটা কালী মায়ের সামনে এখন জ্বালাইয়া দিই ধূপ মোমবাতি। শাড়িটা সরাইছে, একটা শাড়ির মধ্যে লাগিয়ে যাইব মোমটা। আর খেয়ে খেয়ে গেছো একটু জানাইও কমেন্ট করিয়া। রথযাত্রাত এত দেরি হইলো আর মানে রথটা টানতে পারলাম না, খুব দেরি হয়েছে যাইতে যাইতে। ভাবছি যে একটু ঠান্ডা কমো, এত তাড়াতাড়ি হইব ভাবতে পারছি না। যে কালী মা মন্দিরও যাই, মায়ের মন্দির এটা। এই যে মা, সবার মঙ্গল করো মা, সবাই রে ভালো রাখো, আশীর্বাদ করো যাতে ভালো থাকি সব সময়, সবাই রে নিয়া, স্বামী সন্তান সব রে নিয়া সুস্থ থাকতাম, আশীর্বাদ করো মা। এই যে মা আমরার মন্দিরের, কাঞ্চনপুর মন্দিরের কালী মা।
জয় মা। তারপরে নামিয়া গেলাম মহাদেব বাবা, বাবার মন্দিরে। এই যে বাবা এখানে, জয় বাবা ভোলানাথ। এই যে ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, সবের মঙ্গল করো বাবা। যে বাবা ভোলানাথ, বাবা ভোলানাথের মন্দির। তারপরে ওই যে জগন্নাথ ঠাকুর, লাস্টে দক্ষিণা দিলাম ঠাকুর দে, দিয়া প্রণাম করলাম। যাইতে যাইতে দেরি হয়েছে, পরে কেন রথ আসলো মন্দিরের সামনে, দক্ষিণা দিয়া ঠাকুর প্রণাম করলাম। সবের মঙ্গল করো বাবা, মা বাবা, সবের মঙ্গল করো, মঙ্গল। কে কে খাইবা বলো? খুব টেস্ট। গরম দিনও এটা খাওয়ার মজাটাই আলাদা। বন্ধ করার সময় নাই।